আজ সন্ধ্যায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র মোদী। এই খুশিতেই লাড্ডু বিতরণ করলেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে প্রথমে আরামবাগের দৌলতপুর এলাকায় মন্দিরে পুজো দেন বিধায়ক। ঈশ্বরের কাছে নরেন্দ্র মোদীর দীর্ঘ আয়ু কামনা করেছেন তিনি। সমস্ত কিছু যাতে ভালোভাবে সম্পন্ন হয় সেই প্রার্থনাই করেছেন। তারপর এলাকায় তিনি লাড্ডু বিতরণ করেন। নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন, এই ঘটনা সকল দেশবাসীর জন্য অত্যন্ত গর্বের বিষয় বলেই জানিয়েছেন বিধায়ক মধুসূদন বাগ।
আপনারা জানেন যে আজ সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে ভারতবর্ষের জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজি তৃতীয়বারের জন্য এনডিএ সরকারের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করতে চলেছেন। সেই উপলক্ষে এটা সমগ্র ভারতবাসীর কাছে একটা গৌরবের বিষয় যে এই প্রথম অকংগ্রেসি সরকার অর্থাৎ এনডিএ সরকার তৃতীয়বারের জন্য ভারতবর্ষকে প্রধানমন্ত্রী দিচ্ছে। এর আগে আপনারা জানেন কংগ্রেসের পক্ষ থেকে জওহরলাল নেহেরুজি তিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন, সতেরো বছর প্রধানমন্ত্রীত্বে ছিলেন, তিনবার জয়লাভ করেছিলেন। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজি তিনি তিনবার প্রধানমন্ত্রী হতে চলেছেন। আজকে সাতটা পনেরো মিনিটে তিনি শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ নেবেন। সেই হিসাবে ভারতীয় জনতা পার্টি, আমাদের এখানে এনডিএ শরিকরা নেই, ভারতীয় জনতা পার্টি সারা দেশে আজকে এই খুশির উৎসবের মুহূর্তটাকে মানুষকে, যারা আমাদের ভোট দেননি, যারা ভোট দিয়েছেন, যারা কোনোদিনও বাড়ি থেকে বের হননি, ভোট দিতে যাননি, তাদের সকলকেই আমরা এই পনেরো নম্বর ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সকলে মিলে উদ্যোগ নিয়েছেন। এখানে কার্তিক দত্ত, আরামবাগ টাউন মণ্ডলের প্রাক্তন সভাপতি এবং অন্যান্য কার্যকর্তারা রয়েছেন। তারা সকলে মিলে আমরা এখন বাড়িতে বাড়িতে মায়েদের, বোনেদের, ভাইদের, দাদাদের আমরা মিষ্টি মুখ করাবো।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল সারদা বিদ্যাপীঠ।
Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।